নতুন বছরের শুরুর আগে থেকে কার্যত জাঁকিয়ে পড়েছে শীত। এই কনকনে হাড় কাঁপানো ঠান্ডায় জুবুথুবু অবস্থা দরিদ্র সাধারণ মানুষেরা। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি জঙ্গিপুর মহকুমার সর্বত্র ঠান্ডার ব্যাপক প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। হাড় কাঁপানো ঠান্ডা ও শীতকালীন আবহে কার্যত নাজেহাল শ্রমজীবী ও অসহায় দরিদ্র নিপীড়িত সাধারণ মানুষরা। তাই প্রতি বছরের মতো এবছরেও শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শীতার্ত অসহায় মানুষদের কথা ভেবে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন শীতবস্ত্র ও এক বনভোজনের আয়োজন করা হয় সমাজকর্মী শাহাদাত হোসেনের নেতৃত্বে। এদিকে এই অনুষ্ঠানে হাজির ছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন, জঙ্গিপুরের পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, জরুর অঞ্চলের প্রধান ইয়াকুব হোসেন, দফরপুর অঞ্চল প্রধান মঞ্জুর আলী, জঙ্গিপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি রাজু সিংহ সহ একাধিক কাউন্সিলর ও রঘুনাথগঞ্জ এক নম্বর তৃণমূল ব্লক সভাপতি গৌতম ঘোষ, বিশিষ্ট সমাজসেবী রেজাউল করিম সহ বিশিষ্টজনেরা। এদিন প্রায় কয়েক শতাধিক শীতবস্ত্র বিতরণ করার পাশাপাশি এক পিকনিকের আয়োজন করা হয় জঙ্গিপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এই মহতী অনুষ্ঠানকে কুর্নিশ জানান আমজনতা। কি বলছেন সমাজসেবী শাহাদাত হোসেন, শুনুন।
সকলকে সালাম জানাই, নমস্কার জানাই, আমার নতুন বছরে সকলকে ভালোবাসা জানাই। সমস্ত মিডিয়া ভাইরা এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে শাহাদাত এবং তার টিম যে ভালো কাজটা করছে, তাকে আমি ধন্যবাদ জানাই যে তারা সমাজমূলক কাজ করছে। উনি যত রক্ত লাগে প্রায় ক্যাম্প করে এই সাব ডিভিশনের মানুষকে প্রচুর হেল্প করে। তাদের সংগঠন গোটা রাজ্য জুড়ে আছে। আমরা চাই সমাজের ছেলেরা এগিয়ে আসুক, সামাজিক কাজ করুক। এবং আমাদের পঞ্চায়েত সভাপতি মানোয়ারা এখানে উপস্থিত হয়েছেন, পৌরসভার চেয়ারম্যান মফিজুল সাহেব এসেছেন এবং আমাদের শিক্ষিকা নেত্রী চিত্রা হালদার এসেছে, আমাদের প্রধান ইয়াকুব আছে, আমাদের মঞ্জুর ভাই আছে প্রধান, কাউন্সিলর আছে এবং বিশিষ্ট লোকেরা সকলে আছেন। আজকে আমাদের স্বামী বিবেকানন্দ
দিনে আমাদের বিশিষ্ট সমাজসেবী ভাই শাহাদাতের উদ্যোগে, তার সদস্য, তার টোটাল টিমের উদ্যোগে আমাদের সকলের নয়নের মণি মাননীয় হোসেন সাহেব, আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী, সমাজসেবী, জনদরদি তিনি উপস্থিত আছেন। পৌরসভার পৌরপিতা মাননীয় মফিজুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রোগে মানুয়ারা খাতুন তিনি উপস্থিত আছেন। আমাদের দুই অঞ্চলের প্রধান ইয়াকুবদা এবং
যারা নেতৃত্বে আমরা লাইনটা করি, সেই সকলের নয়নের মণি জাকির হোসেন সাহেবের নির্দেশে আমরা পরিচালিত হই। তাই আপনাদেরকে একটা অনুরোধ করবো, আপনারা সবসময় যেই যাই করি না কেন, একটাই আমাদের নেতা জাকির হোসেন সাহেব, তার নির্দেশে আমরা পরিচালিত হব। প্রত্যেকে বলবো, যে যা ভাবি না কেন, আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, হতে পারে, কিন্তু আমরা একটা লোককে বুঝি, একটা নেতাই বুঝি, একটা জনদরদি নেতা যেটা আমরা জীবনে পাইনি। আমরা অনেক বিধায়ক দেখেছি, কিন্তু এত ভালো বিধায়ক আমরা হাতছাড়া করতে চাই না। তাই ওনাকে চিরকাল আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করবো, আর আমাদের সকলের সমর্থন চাই। সকলকে আমার আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সেটা চোখে পড়ার মতো। আমি শাহাদাতকে আর শাহাদাতের টিমকে আমি ধন্যবাদ জানাই যে এত বড় একটা প্রোগ্রাম করেছে। যাই হোক, আপনারা জানেন আমাদের বিধায়ক জাকির হোসেন সাহেব মানুষের পাশে সব সময় থাকে, মানুষের সুখ দুঃখের কথা শুনে। তো যাই হোক, আজকে খুব ভালো দিন, দিনটাও শাহাদাত খুব ভালো বেসেছে যে আজকে আমাদের স্বামী বিবেকানন্দ জন্মদিন, একশো তেষট্টিতম জন্মদিন। সেই দিনে আজকে মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়ানো সব থেকে ভালো। ওনার মানে আমরা স্বামী বিবেকানন্দ অনুসরণ করে চলি। আমাদের বিধায়ক জাকির হোসেন সাহেবও মানে আমরা ওই পথে চলি। তো যাই হোক, আজকে শীত বস্ত্র বিতরণ খুব ভালোভাবে যাতে হয়, শাহাদাতের টিমকে আমি বলবো সুস্থভাবে যাতে করে, তার জন্য তাদেরকে আমি অনুরোধ করবো। এরপরে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি কর্মসূচি ছিল আজকে?
আপনারা জানেন আমাদের যে একটা সংগঠন আছে, সংগঠন বাইরে যে আমাদের সমস্ত টিমের ছেলেরা নাম দিয়েছে, আমার নাম দিয়ে একটা টিম তৈরি করেছে, তারই উদ্যোগে আজকে শীতবস্ত্র বা একটা বনভোজনের আয়োজন করা হয়েছিল। এটা এবছর নয়, প্রতি বছরই আমরা করি। আমাদের টিমের উদ্যোগে যত রকম সেবামূলক কাজ, হসপিটাল বলেন, শীতবস্ত্র বলেন, ত্রিপল বলেন, খাদ্য সামগ্রী বলেন, আমরা কিন্তু এই টিমের মাধ্যমে করে থাকি। এবং আজকে এই শীতবস্ত্রতে পূর্ণ সহযোগিতা করেছেন জাকির হোসেন সাহেব এবং তার শিবম এডুকেশন ট্রাস্ট, ওখান থেকে শীতবস্ত্রগুলো দিয়েছিল, আমাদের টিমের মাধ্যমে সেটা বিতরণ করা হলো।
কতজনকে দিলেন?
পাঁচশো ও জনকে আজকে কম্বল বিতরণ করা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
আর আমাদের টিমের সদস্য এবং সকলে মিলে মোটামুটি হাজার খানেক লোকের বনভোজনের আয়োজন করা হয়েছিল।
কে
যারাকে কম্বল বিতরণ করলেন তারা কেউ কি বনভোজনের অংশগ্রহণ করেছেন?
কিছু কিছু আছে, সকলে নাই। যেহেতু বনভোজনটা আমাদের টিমের যে ছেলেগুলো কাজ করে, তারা যেহেতু সারা বছর কাজ করে, তাদেরকেও একটা বছরে একটা ই আনন্দ উপভোগ করানোর জন্য বনভোজনটা।
কোনো মানুষের সাহায্যের প্রয়োজন প্রয়োজন পড়লে তারা কোথায় যোগাযোগ করবে? আপনাদের সঙ্গে অফিস কোথায়?
আমাদের অফিস, বাস্তব কথা, আমাদের সোশ্যালে টোটালটা ই থাকে, আর আমাদের বাড়িতেই অফিস আছে এবং আগামী দিনে আমরা এটাকে অফিসে অফিস উদ্বোধন করব, ঠিক আছে। স্বেচ্ছাসেবীর পক্ষ থেকে একটা অফিস উদ্বোধন করব, পাশে একটা রুম আছে, সেটা আমাদের টিমের পক্ষ থেকে থাকবে। দুটো আমরা অফিস উদ্বোধন করবো, আপনাদেরকে সেটা জানিয়ে দিব এবং নাম্বার তো আমাদের দেওয়াই আছে।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমাদের জনপ্রিয় বিধায়ক উপস্থিত ছিলেন জাকির হোসেন সাহেব এবং শিবম এডুকেশন ট্রাস্টের সদস্যরা ছিলেন, ব্লক সভাপতি গৌতম ঘোষ ছিলেন, চেয়ারম্যান ছিলেন, প্রধান ছিলেন, কাউন্সিলর ছিলেন, একাধিক সমাজসেবীরা ছিলেন এবং সমস্ত সাংবাদিকরাকেও ডাকা হয়েছিল, কারণ তারাও সারা বছর যেভাবে খবর সংগ্রহ করে, তারা নিজেরাই হয়তো বেশিরভাগই পিকনিক করে, তাদেরকে খুব কম লোকই হয়তো ডাকে। ওই জন্য চেষ্টা করেছিলাম তাদেরকেও একটু আনন্দ দেওয়ার।
Thank you. আপনার নাম?
আমার নাম আমার নাম শাহাদাত হোসেন।
আপনি?
আমি একজন সোশ্যাল ওয়ার্কার।